আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET এ। আচ্ছা, আমরা যারা নাইন টেনে আছি, শুধু নাইন টেনের জন্য না, বিশেষ করে এই ভিডিওটা মোটামুটি তোমাদের সবার জন্য। আমাদের পড়াশোনার ক্ষেত্রে মূল প্রতিবন্ধকতা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। বিশেষ করে যারা পড়াশোনা করি, আমাদের কাছে টাইম ম্যানেজমেন্ট আসলে ক্লিয়ার না। এই টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক মতো না করার কারণে আসলে অনেক ধরনের সমস্যা হয়। অনেক ধরনের সমস্যা বলতে যে দেখো যে যেই কাজটা তোমার করা উচিত ছিল আরও আগে, তুমি ভাবছো হেলায় ফেলায় করছো, আরে করবো তো, আসছে তো সময় আছে করবো, এরকম করতে করতে শেষে কিন্তু কাজটা করা হয় না, যার কারণে হয় কি রেজাল্টের উপর তোমাদের অনেক বেশি ইম্প্যাক্টটা পড়ে, ঠিক আছে? তো আমরা আজকে বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করবো, মানে ডিসকাস করবো তোমাদের সাথে আর কি, ঠিক আছে? যে আসলে টাইম ম্যানেজমেন্টটা আসলে কিভাবে করা উচিত, ঠিক আছে? এই টাইম ম্যানেজমেন্টটা যদি তুমি ঠিকঠাক মতো আসলে করতে পারো, তাহলে দেখা যাবে যে দেখো তোমার চব্বিশ ঘন্টা আছে, এই চব্বিশ ঘন্টাকে তুমি তোমার মতো বেস্ট আউটপুটের জন্য তুমি সেটাকে ম্যানেজ করতেছো। তুমি যদি ম্যানেজমেন্টটা করতে না পারো, তাহলে দেখা যাবে যে তুমি কখন ঘুমাচ্ছ, কখন খাচ্ছ, কখন বই পড়তেছো, হাবি জাবি কোনো কিছুরই ঠিক নেই, ঠিক আছে? ফেসবুক চালাচ্ছি তো চালাচ্ছি, ইনস্টাগ্রামে রিলস দেখতেছি তো দেখতেছি, আবার ইউটিউবে দেখতেছি তো দেখতেছি, আবার গেমস খেলতেছি তো খেলতেছি। এইভাবে আসলে কিন্তু তোমার লাইফটা চলে না, ঠিক আছে? কারণ কি লাইফ চলে না এটা বলার কারণ হচ্ছে যে ধরো তুমি এখন নাইন বা টেনে আছো, তো তোমাদের এই যে রেজাল্টটা, এই যে রেজাল্ট আছে আর কি, এটার ইম্প্যাক্ট কিন্তু তোমাদের হচ্ছে ধরো যে তোমার লং টার্মে পড়বে। কেন পড়বে? তুমি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বলো, সেটা হচ্ছে তোমার হোক ঢাবি ভর্তি পরীক্ষা হোক, মেডিকেল হোক, বুয়েট কুয়েট চুয়েট রুয়েট যেটাতেই হোক না কেন, তোমার কিন্তু এসএসসির রেজাল্টের কিন্তু একটা ভ্যালু আছে। তো এই ভ্যালুটা তোমাকে অ্যাড করতে হবে। কীভাবে অ্যাড করতে পারবা? টাইম ম্যানেজমেন্ট করে, ঠিক আছে? দেখো আমরা কয়েকটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো, যে কাজের সময় ভাগ করো। তো ভাইয়া কাজের সময় ভাগ করো বলতে ধরো তুমি যেই সময় ঘুমাও না কেন, ঘুম থেকে ওঠার পর একটা ফিক্সড রুটিন রাখবা। ফিক্সড রুটিন বলতে যে এমন না যে আমি এই সময় দশটা থেকে এগারোটা এই সময় আমি খাবো, যাই হোক না কেন খাবো, এরকম রুটিন না। মানে তোমাকে একটা টাইম ফিক্সড করতে হবে যে আমি পড়বো বা আমি ঘুমাবো। যেমন ধরো একজন মানুষের, আমি যদি একটু চব্বিশ ঘন্টার একটা ক্লক ইয়া দেখাই, দেখো এটা কিন্তু ঘুরতেছে, এটা ঘুরবেই। তো ডেইলি তো চব্বিশ ঘন্টা, তোমার জন্য যেটা চব্বিশ ঘন্টা, আমার জন্য সেটা চব্বিশ ঘন্টা। যে টপ করতেছে তারও জন্য চব্বিশ ঘন্টা, আবার যে ফেল করতেছে তারও জন্য কিন্তু চব্বিশ ঘন্টা। এখন আসল বিষয়টা হচ্ছে টাইম ম্যানেজমেন্টে। দেখো চব্বিশ ঘন্টা, ঠিক আছে, তুমি যদি একটু চিন্তা করো চব্বিশটা ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কি কি করি? আমরা ঘুমাই, আমরা খাওয়া দাওয়া করি, আমরা আড্ডা দেই, আমরা ফেসবুক চালাই, তারপর যদি কিছু সময় পাই পড়াশোনা করি আসলে, তাই না? আসলে এরকম হওয়া যাবে না। আমাদের টাইম ম্যানেজমেন্টটা আসলে পারফেক্ট হওয়া উচিত। কিভাবে? যে ধরো তুমি একটা খাতা করবা, ঠিক আছে, খাতা বা একটা পেজ যেটাই করো না কেন, ধরো তুমি যেরকম একটা পেজ করছো, এই যে, ঠিক আছে, এই যে এরকম করে ছক কাটবা, ঠিক আছে? এই যে ছক কাটছো, এখানে হচ্ছে এটা হচ্ছে স্যাটারডে, এটা সানডে, এটা মানডে, ঠিক আছে, এটা টুয়েসডে, এটা ওয়েডনেসডে, এটা হচ্ছে কত থার্সডে। তো এরকমভাবে এক সপ্তাহের জন্য রুটিন ফিক্সড করবা, ঠিক আছে? এন্ড এই যে এটা হচ্ছে প্রতিদিনের জন্য, এটা হচ্ছে প্রতিদিনের জন্য তুমি কোনটা কোনটা কাজ করতেছো। ধরো তোমার এখানে রেখে রাখলা ঘুম, ঠিক আছে? এটা কাইন্ড অফ বলতে পারো যে তোমার পার্সোনাল, তোমার পার্সোনাল ইমপ্রুভমেন্টের জন্য তুমি এই কাজটা করতেছো, ঠিক আছে? ঘুম, তারপর দিলা তুমি স্টাডি, যে কতক্ষণ পড়তেছো, তারপর কি দিলা, তারপর তুমি এখানে ছক কাটলা যে ঘুম গেল, স্টাডি গেল, তারপর হচ্ছে ফেসবুক, ফেসবুকে কত সময় দাও, ঠিক আছে? তারপর অন্যান্য কাজ কতটুকু করো। এখন দেখো এইটার কাজ কি, ধরো তুমি এই যে রাতে বারোটায় বা একটায় বা দুইটায় ঘুমাইছো, ধরো তুমি সকাল আটটায় উঠছো, ঠিক আছে? আটটায় ওঠার পরে তোমার ছয় ঘন্টা ঘুম হয়েছে, দুইটা থেকে আটটা, ছয় ঘন্টা। তাহলে এখানে ঘুমের ঘরে লিখবা কয় ঘন্টা, ছয় ঘন্টা, ঠিক আছে? তাহলে এই যে চব্বিশ ঘন্টার ভিতর তোমার কিন্তু ছয় ঘন্টা অলরেডি গন, তাহলে ছয় ঘন্টা আমার বাদ, তাহলে থাকতেছে কত, আঠারো ঘন্টা। কয় ঘন্টা? আঠারো ঘন্টা। এই আঠারো ঘন্টার মধ্যে তুমি ধরলা যে ভাইয়া আমার স্কুল আছে, ঠিক আছে, আমার স্কুল হচ্ছে ছয় ঘন্টা, ওকে, তাহলে আরও ছয় ঘন্টা আমার গন। এখন এই যে স্টাডি লিখছো, এই স্টাডির ভিতর কি স্কুলটাকে ইনক্লুড করবা? না, এই স্টাডি হচ্ছে যতটুকু তুমি নিজে পড়তেছো। তাহলে এখানে তুমি এখানে একটা ইয়া রাখতে পারো, ফিচার রাখতে পারো যে স্কুল, ঠিক আছে, স্কুল গেলে টিক দিবা, না গেলে নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে স্কুল গেলে ছয় ঘন্টা গেল, তাহলে থাকতেছে কত, বারো ঘন্টা, ঠিক আছে? তোমার হাতে সময় থাকতেছে বারো ঘন্টা। ধরো তুমি মোটামুটি মনে করো যে তোমার খাওয়া দাওয়া, রেস্ট, বিশ্রাম যেটা বলে, সব কিছু মিলে তোমার আরও তিন ঘন্টা চলে গেল, তিন ঘন্টা, ঠিক আছে? তাহলে থাকে কত, থাকে হচ্ছে তোমার তিন ঘন্টা গেলে আরও নয় ঘন্টা। এই নয় ঘন্টার ভিতর ধরো তুমি ছয় ঘন্টা স্টাডি করলা, এই যে স্টাডিতে দিলা ছয় ঘন্টা। এখন ফেসবুক চালাইছো তুমি ধরো তিন ঘন্টা, ঠিক আছে? ফেসবুক কয় ঘন্টা? তিন ঘন্টা। এখন তুমি এইটা করার সুবিধাটা কি, ধরো তুমি এক সপ্তাহ রাখলা, রাখার পরে দেখবা যে আসলে তো আমার ঘুম ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা কম বেশি হচ্ছে, ওকে ফাইন, স্টাডিটা কখনো কম বেশি হচ্ছে, এটাতে তোমার ইম্প্যাক্টটা পড়বে কি, যে ধরো তোমার পড়াশোনার একটা বেঞ্চ তুমি ক্রিয়েট করছো, ডেইলি তুমি ছয় ঘন্টা করে পড়বা। এখন তুমি যদি চার ঘন্টা পড়ো, এখানে ছয়, এখানে চার, তাহলে এখন দেখতে খারাপ লাগতেছে, তোমার নিচে থেকেই জেদ আসবে যে হ্যাঁ আমাকে আরও বেশি পড়তে লাগবে, ঠিক আছে? এটা একটা জিনিস। তো সবার আগে কি করবা, কাজের জন্য সময়টা ভাগ করবা এইভাবে, ঠিক আছে? ছয় ঘন্টা পড়বো, ছয় ঘন্টা, কিন্তু টাইমটা লিখে রাখবা যে হ্যাঁ এই সময় এটা করতেছি। এটা বেনিফিটটা হচ্ছে, দেখো ডেইলি তুমি তিন ঘন্টা, ধরো আজকে চার ঘন্টা, আজকে তিন ঘন্টা, আজকে আড়াই ঘন্টা, সপ্তাহ শেষে কতক্ষণ ফেসবুক চালাইছো এটা দেখবা।
তুমি দেখতেছো যে সপ্তাহ শেষে তুমি মোটামুটি পঞ্চাশ ঘন্টা ফেসবুক চালাইছো। সো চিন্তা করো, চব্বিশ ঘন্টায় একদিন, চব্বিশ ঘন্টায় একদিন, সেইখানে তুমি ফেসবুকই চালাইতেছো মোটামুটি <coughs> দুই ঘন্টা, দুই দিনের মতো। তাহলে চিন্তা করো তুমি এক সপ্তাহে দুই দিন, মাসে কয় দিন? মাসে আট দিন। তাহলে মাসে যদি আট দিন হয়, বছরে কয় দিন? চিন্তা করছো? তাহলে এইটা হচ্ছে তোমার ফেসবুকে টাইম নষ্ট হচ্ছে। তাহলে এইভাবে জিনিসগুলো আমাদেরকে থিঙ্ক করতে লাগবে। কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আসো অযথা টাইমের হিসাব করো। এই যে এই যে তোমাকে একটা রুট ইয়া দেখাইছি যে ছক্কাটা, এই যে এখানে দেখো তোমার অযথা যে সময়গুলো নষ্ট হচ্ছে, ধরো তুমি গেম খেলতেছো, সব কিছুর কিন্তু তোমার হিসাব থাকতেছে পারফেক্ট। এখানে চাইলে তুমি এক কাজ করতে পারো, সাহিত্য কতটুকু পড়তেছো, সাহিত্য বলতে হচ্ছে ধরো তোমার বই, মূল বইয়ের বাইরে তুমি কতটুকু বই পড়তে পারতেছো, ঠিক আছে, বা কোন বই টার্গেট নিছো যে হ্যাঁ আজকে আমি এই বইটা পড়বো, ঠিক আছে, বা আজকে হচ্ছে আমি রবীন্দ্রনাথ বা কাজী নজরুলের এই উপন্যাসটা পড়বো, এই উপন্যাসটা শুরু করছি, এই উপন্যাসের আজকে দশ পেজ পড়বো, এরপর দশ পেজ পড়বো। তাহলে এই জিনিসগুলো হয় কি নিজে থেকে রিয়েলাইজেশন করায় যে হ্যাঁ আমি একটা ভালো জিনিসের মধ্য দিয়ে যাচ্ছি, আমার টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে, ঠিক আছে, আমার বাজে সময়গুলো থেকে যেসব সময় আমার হচ্ছে টাইম নষ্ট করে সেসব জিনিসগুলো আমি ধীরে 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 কমায় নিয়ে আসতেছি। এইটা হচ্ছে এটার বেনিফিট, ঠিক আছে। এরপরে আসো পারফেক্ট টাইম খুঁজে পড়তে হবে। ধরো তুমি রাতে পড়তে পছন্দ করো, বা তুমি সকালে পড়তে পছন্দ করো, বা তুমি সন্ধ্যায় পড়তে পছন্দ করো। এখন তোমাকে আসলে সময়টা খুঁজে বের করতে হবে যে তুমি কোন সময়টাতে বেশি পড়তে পছন্দ করো। তুমি ফজরের পর যদি পড়তে চাও, ওকে পড়ো। তুমি যদি সন্ধ্যার মাগরিবের পর পড়তে চাও, পড়ো। তুমি যদি বলো যে ভাইয়া আমি লেট নাইট পড়বো, পড়ো, কোনো সমস্যা নাই। কিন্তু একটা টাইম ধরে অবশ্যই তোমাকে পড়তে হবে, পড়াশোনার টাচের মধ্যে থাকতে হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, অ্যাভয়েড মাল্টিটাস্কিং। আচ্ছা, এইটা খুব বেশি দেখা যায় কি যে ইয়েস আমি অনেক মাল্টিটাস্কে অভ্যস্ত। কিভাবে? আমি বাম হাতে চ্যাটিং করি, ডান হাতে লিখি, ঠিক আছে, বাম হাতে একটু ফেসবুক স্ক্রল করি, ডান হাতে আবার ম্যাথ করি। এই জিনিসগুলো করা যাবে না। আবার অনেক করে কি যে ধরো কোনো একটা ভিডিও ছাড়ে দিছে, ছাড়ে দিয়ে হচ্ছে তোমার মোটামুটি কি করতেছে, লিখতেছে বা পড়তেছে, সিরিজ দেখতেছে, পড়তেছে। এইরকম মাল্টিটাস্কিং করবা না, ঠিক আছে। পড়লে পড়বা, সিরিজ দেখলে দেখবা, কিন্তু দুইটা কাজ কখনো একসাথে করা যাবে না। কথা ক্লিয়ার? ওকে। আচ্ছা, তারপরে হচ্ছে কি লো ইম্প্যাক্ট অ্যাক্টিভিটিস। ধরো তোমার ডেইলি রুটিনের মধ্যে যে কাজগুলোর ইম্প্যাক্টটা কম, সেই কাজগুলোতে আমরা সময় কম দিব, ঠিক আছে। তাহলে দেখো আমরা একটা রুটিন ফিক্স করলাম, ডেইলি কতটুকু পড়তেছি আমরা দেখতে পারতেছি, নেগেটিভ কাজগুলো অ্যাভয়েড করতেছি। তাহলে এখন বলো যে তুমি যদি এইভাবে মেনটেন করে এক সপ্তাহ চলো, তাহলে এই যে তোমার টাইম ম্যানেজমেন্ট, এটা কি বেটার হবে নাকি হবে না? অবশ্যই হবে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।